আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ উনিশে মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার এবং আগামীকাল বিশে মে মঙ্গলবার কেমন থাকতে পারে দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও আজ ও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন এলাকায় তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানিয়ে দিব বিস্তারিত। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদেরকে ইউরোপিয়ান রাডারের উপগ্রহ চিত্র অনুযায়ী জানিয়ে দিব যে এই মুহূর্তে দুই বাংলার কোন কোন জেলাতে আপনার জেলার আকাশে মেঘের আনাগোনা রয়েছে। এছাড়াও আপনার এই মুহূর্তে দুই বাংলার কোন কোন জেলাতে বৃষ্টিপাত হচ্ছে অথবা পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিস্তারিত। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল যেমন সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, বরিশাল, মতিরহাট, লালমোহন, সেনবাগ, তারপর হচ্ছে মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, তারপর হচ্ছে সেনবাগ, কুমিল্লা, তারপর হচ্ছে আপনার লাকসাম, চৌমুহনী, ছাগলনাইয়া, বেলুনিয়া, এদিক থেকে দিঘিনালা, সাজেক, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি সহ একাধিক অঞ্চলের আকাশে এই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অত্যন্ত ভারী মেঘে ছেয়ে রয়েছে এবং এই মুহূর্তে এই সব অঞ্চলের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আরও দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, মিজিয়াম, দুমকা, নলহাটি, ধুলিয়ান, দেওঘর সহ আপনার প্রত্যেকটি জেলার আকাশে আপনার এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এবং কালো মেঘে ছেয়ে রয়েছে। অর্থাৎ এসব অঞ্চলে আপনার দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্রবৃষ্টি এবং কালবৈশাখী ঝড় হতে হইতেছে এই মুহূর্তে। তাছাড়া আপনার আমি আরও দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে রংপুর বিভাগ সহ আপনার রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগ সহ কুমিল্লা জেলার একাধিক অঞ্চলের আকাশ এই মুহূর্তে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গেরও একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে, যেমন দেওঘর, তারপর হচ্ছে দুমকা, নলহাটি, এদিক থেকে ধুলিয়ান, তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে বেরিহাট, রাজমহল সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার এদিক থেকে আপনার মিজোরাম এবং আপনারা দেখতে পাচ্ছেন ত্রিপুরারও একাধিক অঞ্চলে এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তীতে এই বৃষ্টিপাতগুলাই আপনারা দেখতে ঢাকা বিভাগ সহ কুমিল্লা এবং এদিক থেকে ত্রিপুরার একাধিক অঞ্চলে বৃষ্টিপাত ঘটাতে পারে এবং এদিক থেকে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর হচ্ছে করণদিঘি, কিষানগঞ্জ, দিনাজপুর সহ একাধিক অঞ্চলে পরবর্তী চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টার মধ্যে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনার আজ সন্ধ্যার পর থেকে রংপুর বিভাগ সহ দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে এই মুহূর্তে আরও দেখে নিই যে আজ সন্ধ্যার পর থেকে দুই বাংলার কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ রাত্র দশটা কিংবা এগারোটার দিকে আমি দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগ সহ আপনার দেশের উত্তর অঞ্চলের একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছি যে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, তারপর হচ্ছে পীরগঞ্জ, কাহারোল, জলঢাকা, শীতলকুচি, লালমনিরহাট, রংপুর, চিলমারি, সৈয়দপুর, দিনাজপুর, বিরামপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, পাঁচবিবি, পীরেরগঞ্জ, চররাজিপুর, বাহাদুরবাদ, শিবগঞ্জ, আক্কেলপুর, পত্নীতলা, আদমদীঘি, বগুড়া, ময়মনসিংহ বিভাগের নলিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, সরিষাবাড়ি, তাছাড়া আপনার সিলেট বিভাগেরও একাধিক অঞ্চলে দেখতে পাচ্ছেন যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজ রাত্র দশটা এগারোটার দিকে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ অতিমাত্রায় ভারী বজ্রবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গের করণদিঘি, রাজগঞ্জ, মিনারপুর, তারপর হচ্ছে এদিক থেকে পূর্ণিয়া, আর রয়েছে আপনার আরারিয়া, কিষানগঞ্জ, ইসলামপুর সহ আপনার একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সাথে অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এসব অঞ্চলে দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া সহ শক্তিশালী কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যার পর থেকে আপনার খুলনা বিভাগ সহ ঢাকা এবং বরিশাল, চট্টগ্রাম এবং দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিভাগের একাধিক অঞ্চলের আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চলের একাধিক জায়গাতে আপনারা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গ সহ আপনার এদিক থেকে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, ভাগলপুর সহ একাধিক অঞ্চলের আকাশ সন্ধ্যার পর থেকে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাছাড়াও যদি আমি আপনাদেরকে মাঝরাত্রের দিকে আপডেটটি দেখাই তাহলে দেখতে পাচ্ছি যে মাঝরাত্রের পর থেকে আবারও আপনার ভোর পর্যন্ত দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলের রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সাথে এসব অঞ্চলে ভারী আপনার শক্তিশালী কালবৈশাখী ঝড়েরও সতর্কতা রয়েছে। দেখতে পাচ্ছেন যে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, বালুরঘাট, ঘোড়াঘাট, মহাদেবপুর, চররাজিপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, লাখাই, তারপর হচ্ছে মৌলভীবাজার, সিলেট, তারপর হচ্ছে বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, আর জগন্নাথপুর, বালাগঞ্জ, চরখাই, জৈন্তাপুর, রয়েছে আপনার ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভব সতর্কতা রয়েছে। এছাড়া আপনার পশ্চিমবঙ্গেরও আজ মাঝরাতের পর থেকে আরারিয়া, পূর্ণিয়া, করণদিঘি, ইসলামপুর, শিবগঞ্জ, মালদা, তারপর হচ্ছে বিরাটনগর সহ একাধিক অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে আপনার মাঝরাতের পর থেকে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা বিভাগ সহ আপনার দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ সহ প্রত্যেকটি জেলার আকাশেই একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে আপনার দক্ষিণ অঞ্চলে চট্টগ্রাম বিভাগের দেখতে পাচ্ছেন যে একাধিক জেলার আকাশে আপনার হালকা মাঝারি মেঘের আনাগোনা রয়েছে এবং দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়া আপনার ভোরের দিকে যদি আমি চলে আসি তাহলে আবারও দেখতে পাচ্ছি যে আপনার রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং ঢাকা, সিলেট ও রাজশাহী বিভাগের কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে রংপুর বিভাগে অত্যাধিক ভারী বৃষ্টিপাত সহ অত্যাধিক ভারী বজ্রবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের সতর্কতা রয়েছে। তাছাড়াও এই সময়টাতে আপনারা দেখতে পাচ্ছি যে আপনার ধূত আপনার মেঘালয় এবং আসামেরও একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। যেমন তুরা, তারপর হচ্ছে নংস্টন, বংশাই, তারপর হচ্ছে ভুকু, গোয়ালপাড়া, ধুবড়ি, কোচবিহার রয়েছে। দিক থেকে পাঠশালা, গুয়াহাটি, ভুকু সহ প্রত্যেকটি অঞ্চলে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ অতিমাত্রায় ভারী বজ্রবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গের বিরাটনগর, আরারিয়া, কিষানগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া সহ একাধিক অঞ্চলেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার দেশের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের প্রত্যেকটি জেলার আকাশে মোটামুটি পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকবে। তাছাড়া আপনার মঙ্গলবার দিন সকালের দিকে চলে আসলে আবারও দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার পূর্ব বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়া আপনার রংপুর রংপুর বিভাগ সহ রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং ঢাকা বিভাগের কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কিশোরগঞ্জ, হাবিবগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। একই সাথে আপনার মেঘালয় এবং আসামেরও একাধিক অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত সহ অতি ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার মঙ্গলবার দিন দুপুরের পর থেকে আমি আপনার দেখতে পাচ্ছি যে দুপুরের পর থেকে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ পুরো বাংলাতে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যেতে পারে। একই সাথে বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে পুরো বাংলাতেই। তবে আপনার সিলেট বিভাগে এবং ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে আপনার অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার বিকালের দিকে চলে আসলে আবারও দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার দক্ষিণ দক্ষিণ অঞ্চলে খুলনা বিভাগ সহ আপনার এদিক থেকে ঢাকা, তারপর হচ্ছে ময়মনসিংহ, কুমিল্লা, রাজশাহী, রংপুর বিভাগের কিছু অঞ্চল সহ সিলেট বিভাগের একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার সন্ধ্যার দিকে চলে আসলে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ, তারপর হচ্ছে আপনার রংপুর বিভাগের কিছু অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আপনার অধিকাংশ জেলাগুলোতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ অত্যন্ত ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। যেমন ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট, চরখাই, বড়লেখা, জকিগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, বালাগঞ্জ, জগন্নাথপুর, ফেনাকবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, নেত্রকোনা, বাগমারা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, বাহাদুরাবাদ সহ একাধিক অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত সহ অতি ভারী বজ্রবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের সতর্কতা রয়েছে। তবে এই সময়টাতে খুলনা বিভাগ সহ বরিশাল এবং দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল সহ দক্ষিণ অঞ্চলের প্রত্যেকটি জেলার আকাশে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।